আমরা এখানে যারা আছে সবাই সমাজবিজ্ঞান বিভাগের প্রথম বর্ষ থেকে মাস্টার্স, এক্স মাস্টার যারা আছে সবাই মিলে আর ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি প্রাঙ্গণ অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রাঙ্গণে ঢাকা অঞ্চল সহ বিভিন্ন অঞ্চলে যে সকল ত্রাণ সামগ্রী আমাদের এখানে আসে, আমরা সেখানে 4টা বা 3টা বুথ বসিয়ে সেখান থেকে আমরা যে ত্রাণ সামগ্রী আছে সেগুলো কালেক্ট করে সামাজিক বিজ্ঞান অনুষদের যে গ্রাউন্ড ফ্লোর আছে সেখানে আমরা রাখি এবং সেইগুলো ভালোভাবে প্যাকেজিং করে আমরা হচ্ছে বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা সামাজিক বিজ্ঞান অনুষদের যে গ্রাউন্ড ফ্লোর আছে পুরোটা ভর্তি করে রেখেছে। এগুলা কিন্তু আসলে আমরা সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা মাত্র ভলেন্টিয়ার মাত্র, এগুলো আমাদের প্রোডাক্ট না, এগুলো বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এসে আমাদের দিয়েছে যাতে আমরা প্রত্যন্ত অঞ্চলে, বন্যা কবলিত অঞ্চলে আমরা এগুলা প্রেরণ করতে পারি, যাতে সুন্দর সুষ্ঠু ডিস্ট্রিবিউশনটা হয়। হ্যাঁ, এই জন্য আমরা দেখা যাচ্ছে যে সমাজবিজ্ঞান বিভাগের সকল শিক্ষার্থী মিলে আমরা সকাল 8টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত, রাত 11টা পর্যন্ত কাজ করি এবং সারা দিন যে কাজটা করি এই কাজটা রাত হলে আমরা বড় একটা গাড়িতে করে যে অঞ্চলে ত্রাণ পৌঁছানো সম্ভব হয়নি বা এখনও পাইনি, আমরা এরকম লোক খুঁজে বের করি, অথবা আমাদের ইউনিভার্সিটির কোনো ছোটো ভাই, বড় ভাই, বন্ধু যদি থাকে ওই এলাকায়, তার মাধ্যমে আমরা এই ত্রাণগুলো পৌঁছে দিচ্ছি।
তো আমরা চাচ্ছি সর্বোচ্চ অর্গানাইজড হয়ে এই কাজটা করার জন্য, যে বেসিক্যালি আমাদের একটা টিম আছে যারা মূলত হলো যেসব অঞ্চলে একদম ত্রাণ পৌঁছায় নাই ওই তথ্যগুলো আমরা কালেক্ট করি। আরেকটা জিনিস আমরা করি, যেহেতু ওইসব অঞ্চল সম্পর্কে আমাদের অজ্ঞতা রয়েছে, সেই জন্য আমাদের যেই যেই টিম যেই অঞ্চলগুলোতে গেছে তাদের কাছ থেকে আমরা এক্সপিরিয়েন্সগুলো নেই, নিয়ে তারপর আমরা সিদ্ধান্ত নেই যে কোন কোন এলাকায় যাবে এবং কোন ত্রাণগুলা দিলে আমাদের জন্য সুবিধা হয়, এবং ওইখানে যে কোনো কয়েকজন প্রতিনিধি বা ভলেন্টিয়ারকে আমরা আগে থেকে ঠিক করে রাখি, তাদের মাধ্যমে সমন্বয় করে আমরা চাই যে আমাদের ত্রাণগুলো যাতে যে সর্বোচ্চ মানে যার জন্য সবচেয়ে নিডি যে পার্সন তাদের হাতে তুলে দেওয়ার জন্য আর কি। আর এই ক্ষেত্রে আমাদের টিচাররা অনেক হেল্প করতেছে, আমাদের সিনিয়ররা হেল্প করতেছে, আমাদের রানিং স্টুডেন্টরা তো সারা দিন রাত কাজ করতেছে এটা। তারপর এখানে আবার আমাদের বিভিন্ন উইং আছে, কেউ এখানে ত্রাণ ব্যবস্থাপনার মধ্যে আছে, কেউ আবার শুধু পরিবহন সেক্টর মানে কোন কোন কত টাক লাগবে, কোথা থেকে আনবে, সেটা আবার কোথায় যাবে, এগুলা নিয়ে কাজ করতেছে। কেউ আবার শুধু টাকা উত্তোলনের যে বিষয়টা, মানে ফান্ডিং করতেছে, আবার কেউ আবার এটা সম্পূর্ণটা মনিটরিং করতেছে আর কি। আমরা কয়েকটা সেগমেন্টে ভাগ করে নিয়েছি। আর আমরা এর সাথে আরেকটা কাজ করতেছি, সেটা হলো আমরা এয়ার লিফটিং, যেই যে এলাকায় একদম দুর্গম এলাকা, ওই এলাকায় যাতে এয়ার লিফটিং করা যায় সেটার জন্য আমরা আমাদের যাদের অ্যাক্সেস রয়েছে, আমাদের সিনিয়র স্যার ম্যাম আছে ওনারা, বা আমাদের সিনিয়ররা আছে বা স্কাউট আছে, ওনাদের মাধ্যমে কথা বলে আমরা এয়ারফোর্সের কাছে পৌঁছে দিচ্ছি এবং সেটা ডকুমেন্টও আমাদের কাছে আছে। এবং আমরা চাচ্ছি যে প্রতিদিন আমাদের যা কাজ হচ্ছে, যেমন আমাদের জুনিয়ররা আছে, নাইম আছে, তিশা আছে, ওরা সবাই প্রতিদিনের বিবৃতিটা দিয়ে দিচ্ছে যে আমাদের কত টাকা উঠছে, আমাদের কত টাকা ব্যয় হচ্ছে এবং কোথায় কী কী গেছে সব কিছু করতেছি। এবং আমাদের সকলের পক্ষ থেকে আহ্বান থাকবে যে আপনারা বন্যার্তদের পাশে যারা দাঁড়াতে চান তারা সমাজবিজ্ঞান বিভাগকে সহযোগিতা করতে পারে। আমাদের ভলান্টিয়াররা যথেষ্ট স্বতঃস্ফূর্ত আছে, ওরা সবাই কাজ করতে আগ্রহী। এবং আপনারা যদি এখানে ত্রাণ পাঠান, বিশেষ করে যে আমরা পুনর্বাসনের জন্য বা পোস্ট ডিজাস্টার ফেজের একটা প্ল্যানিং আছে আমাদের, সেটার জন্য পরবর্তীতে আমাদের প্রচুর চাল ডাল এগুলা দরকার। আপনারা যদি এগুলা বেশি বেশি দিয়ে যান তাহলে আমাদের জন্য হেল্পফুল হবে। Thank you.